Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজ সকালবেলা উঠে কত কাজ, ছেলে আজ স্কুল যাবে, ছেলের বাবা যাবে অফিসে, মানে দুদিকে করতে গিয়ে আমি নাজেহাল। আজকে না আমার হয়েছে স্নান, না হয়েছে পুজো। ছেলে বললো মা একটু টিফিনে চাউমিন করে দাও, তারপর চাউমিন করলাম, একদিকে ভাত বসাচ্ছি, মানে কি বলবো পাগলের মতন হয়ে গেছি। কাটাকুটি ধোয়া পাকলা করতে করতে এখন পুরো বাজে 10টা। এই আমার মানে রান্নাবান্না কিচ্ছু হয়নি, সকালের খাবার হলো আর ছেলের টিফিনটা করে দিলাম। ছেলে এখন স্নান টান করা হয়ে গেছে, এখন ড্রেস টেস পরবে, এই সব বারটার করে দিলাম জামা কাপড়, এই যে স্কুলে সব জামা কাপড় বারটার করে দিলাম। এখন ও বই গোছাচ্ছে, বই গোছানোর পর তারপরে যা যা ইয়ে পরবে, জামা প্যান্ট পরবে, খেয়ে নিয়েছে। এই যে ছেলের আবার টিফিন টিফিন সব গুছিয়ে রাখলাম, কিছুটা করে রেখে দিয়েছি চাউমিন। এই দেখো, যদি এসে খাবে তো খাবে, নাহলে ভাত খেয়ে নেবে। আর এই যে স্কুলের জন্য এই যে চাউমিন, খুব তো খিদে পায়, কি খাবে, এই যে চাউমিন করে দিলাম। এটা দিয়ে একটু পরে ঢাকা দেবে, একটুখানি হাওয়া খাক, এই করে দিলাম। কাঁটা চামচও দিয়ে দিয়েছি। এই হলো সকালে রান্না হলো। কতগুলো কচু সেদ্ধ করতে দিয়েছিলাম, ওই গাটি কচু বলো, ওইটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে করবো, ওইটা কচুরলতি করবো চিংড়ি মাছ দিয়ে। আচ্ছা, মাছের তেল কতটা এনেছিল, ওটা আলু দিয়ে বেগুন দিয়ে করব। এই করবো। কালকে ডাল আছে কিছুটা, ডাল করব না, পটল পোস্ত রয়েছে, এত কিছু রান্না রয়েছে, তারপর এগুলো করে নিই সব। এই হচ্ছে ব্যাপার, সব রেডি। এখন খালি কাটবো আর দিয়ে দেবো, সব ধোয়া পাকলা সব রেডি। আমার বড় বাবা বাজারে গেছিলো, বাজার থেকে দেখো কোনো কাজ আছে, এই দেখো, এই দেখো কত বড় একটা কাঁঠাল নিয়ে চলে এসেছে, কত বড় একটা কাঁঠাল নিয়ে চলে এসেছে। আমার শাশুড়ি আম কাঁঠাল খুব ভালোবাসে খেতে, ওনার কোনো না নেই, যা যতবার দেবে ততবার খেয়ে নেবে, এতটাই ভালোবাসে। ওই জন্য কাঁঠাল নিয়ে আসলো মায়ের, ওনার মায়ের জন্য। আম সেদিনকে নিয়ে এসেছিলো, আবার 2 কিলো আম নিয়ে এসেছিলো। প্রতিদিন উনি এখন আম খাচ্ছে, আর এখন বলেছে কাঁঠাল, আবার কাঁঠাল নিয়ে আসলো, শাশুড়ি খাবে বলেছে, ওই যে মা খাবে আর কি, নিয়ে আসলো। যাই হোক, এখন রাখি, ছেলে আগে জামা প্যান্ট পরুক, রেডি হোক, তারপরে আসছি আবার। ঘর পুরো ফাঁকা, ছেলে চলে গেল স্কুলে, আমার বর চলে গেল অফিসে। মানে কি বলবো, দুদিকে সামাল দিতে গিয়ে আমি নাজেহাল হয়ে গেছি। এই ছেলে কিছুক্ষণ আগে বেরিয়ে গেল, সমস্ত কিছু হাতের সামনে রেডি করে দিতে হয়। আমার বরেরও তাই, আমার বর তবু আজ নিয়ে নিতে পারে এগুলো, তারপরে ভাতটা তো দিতে হয় সামনে, ওই দিলাম। এদিকে ছেলে চলে গেল, একটু দাঁড়ালাম, ছেলে স্কুলে চলে গেলো, অনেকদিন বাদে স্কুলে গেল, তো পুরো ঘরটা আমার ফাঁকা হয়ে গেল, ঘরে কেউ নেই, শাশুড়ি আর আমি। যাই হোক, এখন রান্নাবান্নার দিকে যাই।
রান্নাবান্নাগুলো সব করে নিয়ে আসতে ধীরে, আমার হাতের ডানা দুটো ব্যথা হয়ে গেছে, আর পারছি না, মানে কি বলবো। এখন কাটাকুটি করি, জলও চলে এসছে, করে এবার রান্নাগুলো সব করে ফেলি ফটাফট, ঠিক আছে? দেখতে থাকো। ভাবছি আগে কোনটা কি করবো, দিশাহারা হয়ে রয়েছে এতগুলো রান্না, দেখতে থাকো। এই দেখো, এটা কি বলতো, কি রান্না করছি তোমরা কি কেউ বলতে পারবে? এটা কি রান্না করছি? হ্যাঁ, কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি করছি। গরম ভাতের সঙ্গে এই চিংড়ি মাছ দিয়ে কচুর লতি হলে আর কিচ্ছু লাগে না। সবার কেমন লাগে জানি না, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে এই গরম গরম ভাতের সঙ্গে এই কচুর লতি। একদম টান টান করে, একদম শুকনো শুকনো করে করেছি চিংড়ি মাছ দিয়ে। দেখো দেখতে কীরকম হয়েছে, খেতে তো সুন্দর, আরও তো সুন্দর হবেই নিশ্চয়ই। পুরো একদম তেল বেরিয়ে গেছে। হ্যাঁ দেখো, আর একটু হবে, পুরো গোটা গোটা দেখো লতিগুলো রয়েছে, অথচ সেদ্ধ হয়ে গেছে। দেখো কীরকম হয়েছে, দেখো একবার। আমার তো ভীষণ ভালো লাগে খেতে, আমার ছেলেও খুব ভালো খায়, তাই ভাবলাম আজ একটু বানিয়ে নিই। এই যে বানিয়ে নিচ্ছি, হয়ে গেছে আমার লতি করা, লতি কমপ্লিট। মাছের তেল করেছি আলু বেগুন দিয়ে, একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা, গাঠি কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, কচুর লতি চিংড়ি মাছ দিয়ে করলাম। এই যে ভাত অর্ধেক হয়ে গেছে, আর একটুখানি হলে এক্ষুনি নামিয়ে দেবো। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে রান্না, ঠিক আছে। আর একটুখানি হবে, পুরো তেল বেরিয়ে গেছে।
শুভ দুপুর বন্ধুরা। এই সমস্ত কাজকর্ম করে আমার চোখটা যে কি চুলকাচ্ছে কে জানে, জানি না কি হচ্ছে চোখের মধ্যে আবার। উফ। এই কাজ টাজ করে স্নান টান করলাম, করে ঠাকুরকে এখন পুজো টুজো দিয়ে এই সবে বসলাম। এতক্ষণ তো ছেলেকে খেতে দিয়ে দিই, ছেলেটা ঘরে নেই তো একদম ভালো লাগছে না, ঘরটা পুরো যেন ফাঁকা হয়ে রয়েছে। এতদিন বাদ স্কুলে গেছে, এই গরমের মধ্যে ছেলেটা আমার কী করছে কে জানে। ঘরে তো এক মুহূর্তে পাখা এসি ছাড়া থাকতেই পারে না, আর ওখানে কি করছে কে জানে। যাই হোক, খেতেও ইচ্ছা করছে না ছেলেটাকে ফেলে, ভাবছি ও আসুক তারপরে খাবো। টিফিন দিয়ে দিয়েছি, আমার ভাল লাগছে না, একদম ভাল লাগে না ও না থাকলে। কি করবো সেটাই ভাবছি। আমার শাশুড়িকে খেতে দিয়ে দিই, আমি পরে খাবো, আমার ভাল লাগে না একদম, আমার ভালোই লাগছে না খেতে এখন। ওনাকে দিয়ে দিই খেতে, উনি খেয়ে নিক, উনি বয়স্ক মানুষ তো খেয়ে নিক, ঠিক আছে, আমি পরে খাবো, আমার ভাল লাগে না এখন খেতে। দেখি ছেলে কখন আসবে, তার মধ্যে আবার মেঘলা মেঘলা করে রয়েছে আকাশটা, আবার বৃষ্টি টিষ্টি আসবে নাকি কে জানে, জানি না। ঠিক আছে, আমি আমার শাশুড়িকে খেতে দিয়ে দিই, আসছি আবার পরে। এই যে ছেলে স্কুল থেকে চলে আসলো, একটু তো ঘুমাইনি টেনশানে কখন ছেলে আসবে। খায়ও নি দুপুরবেলা, শাশুড়ি খেয়ে নিয়েছে। ছেলে আসবে, আমি বললাম খা, কখন বাজে 4:45। সত্যি কথা এখন আর ভাত খাওয়া যায় না। ছেলে বলছে মা খাবো না, একটু চাউমিন বেশি করে করেছিলাম, টিফিনে দিয়ে দিয়েছিলাম, ওই যে এই দেখো খেয়ে নিচ্ছে, এই যে চাউমিনটা খেয়ে নিল। আমি তো এখন আর খাবোই না, অবেলা হয়ে গেছে, আমি আর কিচ্ছু খাবো না এখন। এক গ্লাস জল খেয়ে নিলাম ব্যাস, আমি এখন কিচ্ছু খেতে পারবোই না। এই খেয়ে নিলে আমার প্রচণ্ড শরীর খারাপ হবে, তার মধ্যে আমার ইয়ে হয়ে যাবে, অম্বল টম্বল হয়ে যাবে, পারবো না খেতে। আমি থাকবে, ওটা খাচ্ছে, খেয়ে নিক, ব্যাস চলে এসেছি। এখন একটুখানি শোবো। ছেলে বাইরে যতক্ষণ থাকে ততক্ষণ আমার ঘুম আসে না, এবার আমার ঘুম এসছে, এবার একটুখানি শোবো, শুয়ে আবার 7:30 থেকে পড়া আছে, 7টার সময় আবার ওকে নিয়ে যেতে হবে উত্তরপাড়া। অনেক কাজ, অনেক কাজ, ঠিক আছে, আবার পরে কথা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এ দেখো রেডি হয়ে গেছি, ছেলেকে নিয়ে এখন যাচ্ছি, পড়তে যাবে ছেলে উত্তরপাড়া, নিয়ে যাই এখন। এই সন্ধ্যাবাতি টাতি দিলাম, আজ দুবেলা একটু ঘুমাইনি আজকে আর। ছেলে একদিকে ফোন দেখছে, আমি একদিকে ফোন দেখছি, দেখে আর আজকে ঘুমালো না। এখন 4:30 4:45 বেজে গেছে, না শুয়ে পড়লে দেরি হয়ে যাবে, পড়াটার চিন্তা, আর ঘুমালাম না। ঠিক আছে, এখন যাই ছেলেকে নিয়ে পড়তে যাবে, ছেলেও রেডি হয়ে গেছে, স্কুল থেকেই তো আসলো, 4:30 বেজে গেছে, আর হয়। ঠিক আছে, এই পুরো রেডি হয়ে গেছি, যাই ছেলেকে গিয়ে দিয়ে আসি। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ বাদে আসলাম। আমার প্রচণ্ড শরীরটা খারাপ, মানে কি বলবো, মাথা টাথা ধরে রয়েছে, কীরকম সর্দি সর্দি, আমাদের ঘাড়ের যন্ত্রণা আবার শুরু হয়েছে, হাত পা পুরো ব্যথা করে ছিঁড়ে যাচ্ছে, জানি না জ্বর টর আসবে কি না। প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, প্রচণ্ড। আমি শুয়েছিলাম এতক্ষণ, ছেলেকে দিয়ে এসে ঠাকুরের বাসন টাসন ধুয়ে জল টল ভরে আমি শুয়েছিলাম, ভালোই লাগছে না। আমার বর গেল এখন ছেলেকে আনতে পড়ার ওখান থেকে, আমাকে তাই ডাক দিল, আমি তাই উঠলাম। একদম শরীরটা ভালো লাগছে না, একদমই না। ঠিক আছে, ছেলে আসুক, ছেলেকে খেতে দেবো। মনে হচ্ছে কেন আমি শুয়ে পড়ি না খেয়ে, একদম শরীরটা আমার দিচ্ছে না কিছুতেই। উফ, এখনো পর্যন্ত ছেলে আসেনি, কখন আসবে জানি না। এই তো সবে 10টা বাজতে 5 মিনিট বাকি, আসুক। এখনও কারো খাওয়া হয়নি, খেতে খেতে 11টা বেজে যাবে। ভালো লাগছে না একদম। ঠিক আছে, সমস্ত কাজকর্ম করেছি টরেছি, একদম হুঁশ ছিল না, আমি শুয়ে পড়েছি। ফোন দেখতে দেখতে কখন যে শুয়ে পড়েছি ঠিক নেই, মাথাটা যন্ত্রণা করে ছিঁড়ে যাচ্ছে তার মধ্যে। ঠিক আছে, ছেলে আসুক, তারপরে আবার কথা বলছি। ছেলে চলে এসেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, নাক থেকে খালি পড়ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ছেলের অনেকক্ষণ আগে আজকে বলে ছুটি দিয়েছিল, ছেলে প্রায় 30 থেকে 45 মিনিটের মতন বলে প্ল্যাটফর্মে বলে বসে রয়েছে, কেননা আমার ওর বাবা না গেলে তো কিছুতেই আসবে না, বলাই আছে, হারগিজও একা একা আসবে না, ওই জন্য বসেছিল। তারপরে গেছে, গিয়ে ছেলেকে নিয়ে আসলো, ভাত টাত দিলাম, খেলো, আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন রাখছি, কালকে আবার আসবো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।